আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইলে, ঠিক আছে? এখান থেকে আজকে বাটিকের একটা থ্রি পিস দেখাবো, একটাই থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা প্রচুর ভাইরাল, আপনারা পাইকারি দামে এখানে পাবেন। এক তো যত কালেকশন আছে বান্ডিল সহ মানে নিয়ে নিচ্ছে, আরো আছে যেটা আপনারা সব ভিজিট করলে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। এত বেশি করে আমরা দেখাই কারণটা হচ্ছে কি আপনারা যেন বুঝতে পারেন যে বিজনেস পারপাস আমরা নিতে চাইলে কোয়ান্টিটি যদি বেশি চাই নিতে পারবো এখানে আসলে। তো ভাই দেখিয়ে দেন, দেখাবো তো একটাই, কারণ একটাই ডিজাইন, তাই না?
জি
বাট অনেকগুলো নিয়ে নিয়েছি, যার যেটা ভালো লাগবে। এটা মূলত ভেজিটেবল বাটিক, তাই না?
জি
ভেজিটেবল বাটিক, এবং এটা কিন্তু টার্সেল করা। আমরা হচ্ছে ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। এটা বর্তমানে খুবই ভাইরাল, ঠিক আছে? খুবই ভাইরাল বলতে গেলে অনলাইনে প্রচুর হিট একটা বাটিক ড্রেস। দেখেন কি সুন্দর এই জামাটা। আর ভাদের বাটিকে এত পরিমাণ কাপড় থাকে, ঠিক আছে? মানে যারা হেলদি কাপড় আছেন তারা তো বানিয়ে নিতে পারবেন, বাট রেগুলার যারা আমার মনে হয় তাদের সাইড থেকে অনেকটা কাপড় নষ্ট হয়। আপনার চাইলে কিন্তু এটা ডিজাইন করে কুর্তি বানাতে পারেন, ঠিক আছে? দেখেন জামায় এত পরিমাণ কাপড় দেওয়া আছে, ইজিলি কিন্তু হাতার কাপড়টা এখান থেকে চলে আসে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, দুই সাইডে সেম প্যানেল, তাই না?
জি।
আচ্ছা, এটার সাথে আর কি হবে আমরা দেখাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে এক্সট্রা করে হাতার কাপড় আছে, তাই না?
এটা সালোয়ার, সালোয়ার প্রিন্ট করা থাকবে, খুলে দেখাই,
এটা সালোয়ার। আচ্ছা, এটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে। এই যে সালোয়ারটা একটু ওপেন করে দেখাই, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। আর এটার সাথে আপনারা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন এত পরিমাণ কাপড় দেওয়া, তারপর এক্সট্রা করে কিন্তু হাতায় অনেকটা লম্বা করে কাপড় দেওয়া আছে। দেন যেটা আছে সেটা হচ্ছে ওড়না। ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর ভিউয়ার্স। এই যে বিশাল বড় একটা ওড়না এবং কোটা ওড়না। কোটাটা আবার দেখেন ডিজাইন করা কোটা, কিন্তু মাঝখানে এরকম বড় বড় বক্স করে কোটা, আবার এখানে চিকন চিকন কোটা, আবার এই যে সাইডে বড় বড় কোটা। একটু মানে এটা আসলে কি এই কোটার ব্যাপারটা আপনার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, ক্যামেরা পুরোটা ক্যাপচার করতে পারছে না, যার কারণে আমি একদম ক্লোজে নিয়ে দেখিয়ে দিয়েছি। ড্রেসটা এত বেশি সুন্দর, একে তো গরম, তার উপরে যারা বাটিক পছন্দ করেন আমার মনে হয় না এটা মিস করার মতো কোনো অপশন আছে।
পাইপিং করা,
আর এটা একদম পাইকারি দামে পাচ্ছেন, ওড়নার চারপাশে পাইপিং করা না, এবং দুই সাইডে টার্সেল করা আছে।
পাইপিং করা।
ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা হোলসেল প্রাইসে দিয়ে দেবে এক হাজার পঞ্চাশ করে,
এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি দাম। এটা কিন্তু অনলাইনে বলেন প্রচুর ভাইরাল, অফলাইনে প্রচুর ভাইরাল, বাট সেক্ষেত্রে কিন্তু বারোশো সাড়ে বারোশোর উপরে সেল হচ্ছে, সাড়ে তেরোশো সেল হচ্ছে, বাট ভাড়া দিচ্ছে একমাত্র এক হাজার পঞ্চাশ টাকা Wholesale price.
সাড়ে তেরোশো টাকা। এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইসে দিয়ে দেবে।
So এখানে কিন্তু হিউজ কালেকশন আছে বিজনেসের জন্য যারা নিবেন, বাটি বুটিকের আরো প্রচুর কালেকশন আছে। সো অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।